আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে আমার তালিকার তিরিশ নম্বরের একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হচ্ছে টিউবারকুলিনাম, আমার তালিকার এক নম্বর ওষুধ। এবং এটাকে কয়টি ভাগে আমি ওষুধটাকে কয়টি ভাগে ভাগ করব, তার মধ্যে ক বিভাগ, ক ভাগে আমি কিছু অংশ রেখে দিচ্ছি, এ পর্যন্ত ক বিভাগে আমি রেখে দিচ্ছি গুরুত্বপূর্ণ যে লক্ষণগুলো। বিশেষ করে আমি টিউবারকুলিনাম প্রথমে চেহারাটাকে দেখে নেবো আগে, যে টিউবারকুলিনামের চেহারাটা কেমন। এই চেহারা দেখার পরে আমি অন্য অন্য লক্ষণগুলো সংগ্রহ করব। চেহারাটা হবে লম্বা, হ্যাংলা পাতলা, বুকটা হবে সরু, ফর্সা এবং সুন্দর চেহারা, চুল হবে পাতলা, দৈহিকভাবে খুব দুর্বল। এটা আমরা প্রথমে দেখে নেব আসলে এই রোগীর মধ্যে এই লক্ষণটা আছে কিনা। বিশেষ করে লম্বা, হ্যাংলা পাতলা, বুক সরু, ফর্সা সুন্দর, চুল পাতলা, দৈহিকভাবে দুর্বল, এই লক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ। এইটা প্রথমেই আমাদের দেখে নিতে হবে। দ্বিতীয় নম্বর, দুই নম্বর লক্ষণে এসে বংশগতভাবে যক্ষার কোনো ইতিহাস আছে কিনা, বংশগতভাবে যক্ষার কোনো ইতিহাস আছে কিনা এটা আমাদের দ্বিতীয়বার দেখে নিতে হবে। তিন নম্বরে এসে সুনির্বাচিত ওষুধ প্রয়োগ করার পর যদি কোনো একটা ওষুধ আমরা প্রয়োগ করলাম সুনির্বাচিত, ধরেন বেলেডোনা, ধরেন ক্যালকেরিয়া কাপ, ধরেন সালফার, আমি যে কোনো একটা ওষুধ প্রয়োগ করলাম, সুনির্বাচিত ওষুধ প্রয়োগ করার পরেও যদি রোগটা বারবার ফিরে আসে তখন আমি কি করব? তখন আমার এই টিউবারকুলার মেডিসিনটি প্রয়োজন হতে পারে। যখন সুনির্বাচিত ঔষধ প্রয়োগ করার পরেও যদি রোগ লক্ষণগুলো বারবার ফিরে আসে এবং রোগ লক্ষণগুলো অবস্থান পরিবর্তন করে, তখন আমাদের টিউবারকুলিনাম খুবই প্রয়োজন হবে। কারণ এই টিউবারকুলিন মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ যে তার রোগ লক্ষণগুলো তার পরিবর্তন করে, এর মানসিক লক্ষণও পরিবর্তন হয় এবং রোগ লক্ষণগুলো পরিবর্তন হয়। তাহলে আমাদের দেখার বিষয় হলো, তাহলে তিনটে জিনিস আছে এখানে, লম্বা, হ্যাংলা পাতলা, বুক সরু, ফর্সা এবং সুন্দর, চুল পাতলা এবং দৈহিকভাবে খুব দুর্বল। দুই নম্বর লক্ষণে এসে বংশগত যক্ষার ইতিহাস আছে কিনা দেখে নেব আমরা। তিন নম্বর এসে সুনির্বাচিত ঔষধ প্রয়োগ করার পরও যদি রোগ লক্ষণগুলো বারবার ফিরে আসে বা রোগ লক্ষণগুলো অবস্থান পরিবর্তন করে, সেক্ষেত্রে এটি উপযোগী। আমরা চার নম্বর লক্ষণে এসে যক্ষার পাশাপাশি আরও কিছু রোগ থাকতে পারে। আমরা যে শুধু যক্ষা হিসেবে এই ওষুধটি ব্যবহার করব তা না, এখানে আরও কিছু রোগ থাকতে পারে, আমরা সেটাও দেখব। বিশেষ করে ডায়াবেটিস আছে কিনা বংশে, অর্শ বা ভগনন্দর, ক্যান্সার, হাঁপানি, উন্মাদ বা পাগল, ম্যালেরিয়া, দাউদ বা চর্মরোগ বা অ্যালার্জি, এই জাতীয় রোগ বাদে আরও রোগ থাকতে পারে। তবে মোটামুটি এই রোগগুলো আছে কিনা আমরা খেয়াল করব।
পঞ্চম নম্বরে ছোটবেলায় নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস বা কৃমি, ঘন ঘন জ্বর, মাথায় একজিমা, চর্মরোগ, ছুলি, মাসিক প্রচুর পরিমাণে হয় এবং সাদা স্রাব, এই লক্ষণগুলো আছে কিনা। তাহলে আমার যক্ষার পাশাপাশি এই রোগগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখবো, বিশেষ করে ডায়াবেটিস বংশে আছে কিনা, বা অশ্ব বা ভগনন্দর বা ক্যান্সার এবং অ্যালার্জি, ম্যালেরিয়া, উন্মাদ, এই সব লক্ষণগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের খেয়াল রাখতে হবে। পাশাপাশি ছোটবেলায় তার নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস বা কৃমি, ঘন ঘন জ্বর হওয়া, মাথায় একজিমা হওয়া, এই সকল লক্ষণগুলো বারবার ছিল বা অনেক হয়েছে, এই লক্ষণগুলো আমাদের সংগ্রহ করতে হবে। খ বিভাগে এসে আমি আলোচনা করব তার মানসিক লক্ষণগুলো। এটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই মানসিক লক্ষণগুলো যদি আমরা না পাই তাহলে ওষুধগুলো ব্যবহার করা খুব কষ্টকর হয়ে যায়, কারণ এগুলো গভীর ক্রিয়া ওষুধ, তাই মানসিক লক্ষণের প্রতি খুবই নজর দিতে হবে। এর রোগীর মেজাজ প্রচণ্ড খিটখিটে এবং জিদি, বাচাল, গল্প আড্ডা, ঘুরে বেড়ানো এবং এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়ানো, আজকে নানার বাড়ি, কাল দাদার বাড়ি, কালকে নিজের বাড়ি, এইভাবে সে ঘুরে বেড়ানো খুব পছন্দ। এবং হতাশা, খুবই হতাশাপূর্ণ, অল্পতেই হতাশা হয়ে যায়, বিষণ্ণ, একটুতে রেগে যাওয়া এবং পড়ালেখায় অমনোযোগী, খুব ঘুরে বেড়ানোর অভ্যাস, খুব চটপটে এবং খুব চালাক বা বুদ্ধিমান, দয়ামায়া বেশি, খুব সহজেই ভুলে যায় এবং স্নান বা গোসল প্রিয়, এক কাজ, এক জায়গা, এক খাবার, এক প্রতিষ্ঠান, এক চাকরি, তার কোনো কর্মী তার ভালো লাগে না। অতএব মানসিক লক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ যে রোগী খিটখিটে, জিদি, খুব সহজে রেগে যায়, দয়ামায়া বেশি, এগুলোর প্রতি আমাদের খুব খেয়াল রাখতে হবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পড়ালেখা অমনোযোগী, বেশিক্ষণ সে মনোযোগ দেবে না। এই চালাকের ক্ষেত্রে আমরা বিশেষ করে এই টিউবারকুলিনাম এবং মাক্সল, না টিউবারকুলিনাম এবং ফসফরাস, এরা খুবই চালাক এবং ধুরন্ধর, খুবই দুষ্ট প্রকৃতির, খুবই চঞ্চল হয়, এটা খেয়াল রাখবে ফসফরাস আর এই বিশেষ করে এই আমাদের টিউবারকুলিনাম। শারীরিক লক্ষণ গ বিভাগে হচ্ছে শারীরিক লক্ষণ। শারীরিক লক্ষণ শারীরিক লক্ষণগুলো আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ না হলেও আমাদের চিকিৎসা ক্ষেত্রে প্রয়োজন হবে, কারণ এই শারীরিক লক্ষণগুলো দেখে অনেক সময় রোগটাকে চেনা যায়। অল্পই ঠান্ডা লাগে এবং গ্রন্থিগুলো ফুলে যায়, বিশেষ করে টনসিল বা গলা বা হচ্ছে ঘাড়, বগল, কুস্কি, বিভিন্ন জায়গার গ্ল্যান্ডগুলো সহজেই ফুলে যাবে।
তাহলে অল্পই ঠান্ডা লাগে এবং গ্রন্থিগুলো ফুলে যাবে, বিশেষ টনসিল, গলা, কুস্কি, ঘাড় ইত্যাদি। তাছাড়া দুই নম্বরে এসে ঘন ঘন সর্দি হবে এবং জ্বর হবে এবং গলা ব্যথা হবে। সর্দি হলেই কাশি হবে, কাশি সহজে আর ভালো হয় না, এটা খেয়াল রাখতে হবে যে ঘন ঘন সর্দি ও জ্বর, গলা বেদনা, সর্দি হলেই কাশি হবে, সহজে ভালো হবে না, এটা খেয়াল রাখতে হবে। তিন নম্বরে এসে ভালোভাবে খাওয়া দাওয়া করা সত্ত্বেও বা আহার করা সত্ত্বেও শুকিয়ে যায়, মোটা হবে না, চিকন চিকনই থেকে যাবে। আর চতুর্থ লক্ষণ হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য মাথা ব্যথা, মানে স্কুলে গেলেই, স্কুল থেকে ফিরলেই এসে দেখে তার প্রচুর মাথা ব্যথা এবং সে পড়তেই পারে না। পঞ্চম লক্ষণ এসে শীতকালে তার হাত পাগুলো বরফের মধ্যে ঠান্ডা হয়ে থাকে, সহজেই গরম হয় না। ক্যালকেরিয়া কার্বের মধ্যেও আছে বা আরও লক্ষণের মধ্যে আছে। গ বিভাগে আরো কিছু লক্ষণ আছে। ছয় নম্বরে এসে চর্মরোগ বা একজিমা বা দাউদ, বিশেষ করে মাথায় একজিমা প্রচুর দেখা যায়। ছোট ছোট বাচ্চাদের মাথায় একজিমা হয় ছোটবেলায়, তারপর থেকেই এই রোগগুলো তার শরীর আর সারে না, এই লক্ষণটা পাওয়া যায়। আর সাত নম্বরে এসে দেখবো ঘন ঘন উকুন হয়, উকুন কোনো কৃমি তার শরীর মানে মাথা থেকে যাবে না। ঘন ঘন উকুন এবং কৃমি, যত মেডিসিনই খাওয়ানো হোক না কেন বা যত ওষুধই খাওয়ায় না কেন এই কৃমি তার ভালো হয় না। কিছুদিন পর পরই, এক সপ্তাহ পর, দশ দিন পর, পনেরো দিন পর আবার দেখা দেয়, এটা খেয়াল রাখবেন। আর নখে সাদা ফুল পড়ে, এই নখে তার সাদা ফুল পড়ে, এটা খেয়াল রাখতে হবে যে নখে সাদা ফুল পড়ে। এবং মাসিকের সময় প্রচুর পরিমাণে ব্যথা হয় এবং মিন শুরু হয়ে গেলেই তার ব্যথাটা কমে যায়। এই সঙ্গে বুকে বা স্তনে ব্যথা হতে পারে, এইটু খেয়াল রাখতে হবে। আর দশ নম্বরে এসে ঘন ঘন ফোড়া হয় এবং ছোট ছোট ফোড়া হয়ে থাকে, বিশেষ করে গ্রীষ্মকালে এই ফোড়া একটার পর একটা হতেই থাকে। তখন আমরা আর্নিকা মন্টেনা দিয়ে সারে না, অনেক সময় সালফার দিয়েও সারে না, তখন এই Tuberculinumটা খুব প্রয়োজন হতে পারে। এই সকল লক্ষণ খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই খেয়াল রাখতে হবে। এই বিভাগে ঘ বিভাগে এসে দেখবো আমরা সাধারণ লক্ষণ কিছু। এই সাধারণ লক্ষণগুলো আমাদের ওষুধ নির্বাচন অনেকটা সহজ করে দেয়। বিশেষ করে পায়খানা তেমন ভালো লক্ষণ পাওয়া যায় না, ইউরিনেরও তেমন ভালো লক্ষণ পাওয়া যায় না, আর পিপাসা একটু কম, ঘুম একটু পাতলা হয়, অত সময় স্বাভাবিক থাকে, পাতলাই হয়, আর ক্ষুধা কম বেশি হতে পারে, ক্ষুধা তো কম বেশি, অনেক সময় কম তো কমই লেখা যেতে পারে, বেশি অত থাকে না। আচ্ছা যাক, তাহলে পায়খানা স্বাভাবিক অতটা মানে পায়খানার লক্ষণ পাওয়া যায় না, প্রস্রাবের লক্ষণ অত পাওয়া যায় না, পিপাসা একটু কম পাওয়া যায়, ঘুমটা একটু পাতলা পাওয়া যায়, আর অ্যাপিটাইটটা মানে ক্ষুধা কমই পাওয়া যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর ডিজায়ারের ক্ষেত্রে আপনি এখানে মাংস খুবই পছন্দ, বিশেষ করে মুরগির মাংস, জিজ্ঞাসা করে নেবেন যে মুরগির মাংস কিনা।
এবং ঠান্ডা পানি, কোল্ড ড্রিঙ্কস এবং ঝাল, ভাজা পোড়া, চকলেট, আইসক্রিম এবং হচ্ছে যত প্রকার ভাজা পোড়াগুলো আছে এবং চকলেট, চিপস খুব পছন্দ তার। আর অ্যাবাসন হচ্ছে সবজি, যা মায়া কমপ্লেন করবে, শাক সবজি খেতে চায় না, মাছ খেতে চায় না। আর গরম কাতর শীত কাতর ক্ষেত্রে এখানে আপনি শীত কাতর পাওয়া যায় আর উভয় কাতরও পাওয়া যায়, এটা খেয়াল রাখবেন। আর মায়াজম যেটা বলা হয়, এটা মায়াজম হচ্ছে টিউবারকুলার মায়াজম, খুবই গুরুত্বপূর্ণ এবং চারটে মায়াজমই এর মধ্যে পাওয়া যায়, চারটে মায়াজমই পাওয়া যায়, তবে টিউবারকুলার মায়াজমটা বেশি। চারটে মায়াজমই পাওয়া যায়, তবে টিউবারকুলার মায়াজমটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর ভয়, ভয়টা হচ্ছে ভূতের ভয়, অন্ধকারের ভয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে কুকুরের ভয়, এটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কুকুরের ভয় থাকবে এর মধ্যে। এই সকল লক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ। তো মাংস, ঠান্ডা পানি, কোল্ড ড্রিঙ্কস অবশ্যই খেয়াল রাখবেন এবং সবজি, মাছ অপছন্দ, শীতকাতর উভয়কাতর হতে পারে, অসুবিধা নেই। আর মায়াজমের ক্ষেত্রে সব লক্ষণ তো থাকবে তা না, কিছু লক্ষণ একটু কম বেশ হতে পারে। এছাড়া ভূতের ভয়, অন্ধকারের ভয় থাকবে এবং কুকুরের ভয়টাকে গুরুত্ব দিবেন হান্ড্রেড পার্সেন্ট। উপশম হচ্ছে মুক্ত বায়ুতে, একটু খেয়াল রাখবেন, মুক্ত বায়ুতে এবং ঘুরে বেড়ানো, ঘুরে বেড়ালে উপশম হয়, এটুকু লক্ষণ আছে এখানে। আর বৃদ্ধি হচ্ছে নড়াচড়ায়, গান বাজনায়, শীতকালে, আর্দ্র আবহাওয়া বা ভেজা আবহাওয়া আর কি বৃদ্ধি, তেমন বেশি লক্ষণ পাওয়া যায় না। আর শক্তি হচ্ছে দুইশো one M, ten M, fifteen M, C M. আর যদি ফিফটি পঞ্চাশ সহস্র ওষুধ হয় জিরো টু বা জিরো ওয়ান থেকে শুরু হতে পারে, two three four five six seven যত দূর আছে আর কি ব্যবহার করতে পারবেন। তবে জটিল পুরাতন রোগের ক্ষেত্রে আমি অনেক সময় উচ্চ পাওয়ার ব্যবহার করি, টেন এম, ফিফটিন এম বা সিএম পাওয়ার ব্যবহার করি যদি উচ্চতর মানে খুব রোগটা খুব গভীর ওষুধ রোগ হয় তখন। আর যদি নিম্ন অল্প রোগ হয়, বাচ্চা হয়, সেক্ষেত্রে two hundred one M use করলেই চলে। আর যদি এই পঞ্চাশ সহস্র ব্যবহার সম্বন্ধে ভালো জানেন তাহলে আপনার জিরো টু বা জিরো থ্রি যে কোনো একটা দিয়ে শুরু করলেই এবং ঘন ঘন প্রয়োগ করলে ইনশাআল্লাহ দ্রুত উপশম পাবে। খাওয়ার নিয়ম হলো যদি আপনি টু হান্ড্রেড বা ওয়ান এম বা টেন এম, ফিফটিন এম যে কোনো ডোজ দেন, দুই ডোজ দুই দিন শেষ করে দিবেন। আর অন্তত ওষুধের ক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ফিফটি মেডিসিনের ক্ষেত্রে টু আপনি দুইবার বা তিনবারও যদি দেন দিনে, এটা শেষ হওয়ার পর থ্রি শুরু হবে, থ্রি শুরু হওয়ার পর ফোর শুরু হবে, এইভাবে চলবে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আপনারা মোটামুটি যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই জানাবেন, কমেন্টে অবশ্যই লিখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।